মাত্র পাঁচশো টাকা হলেই আপনারা যেখান থেকে আরামসে ঘুরে আসতে পারবেন, মনটাকে ফ্রেশ করে আসতে পারবেন, দেন তার সঙ্গে ভরপুর খাওয়া দাওয়া এবং হচ্ছে কেনাকাটা সব কিছুই করে আসতে পারবেন, এমন একটা জায়গা নিয়ে আজকে কথা বলবো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। হ্যাঁ, মতিউর রহমান পার্কের কথা বলছি। আর ঢাকা শহরের ভিতরে এরকম সবুজ গাছপালা, এরকম সুন্দর পরিবেশ পেতে হলে অবশ্যই আপনাদের মতিউর রহমান পার্কটি ভিজিট করতে হবে। এখানে আসলে আপনার মনটা কিন্তু অটোমেটিক ভালো হয়ে যাবে। তার সঙ্গে বাচ্চারা অনেক বেশি আনন্দ করতে পারবে। তার সঙ্গে কিন্তু খুবই অল্প বাজেটে আপনি মন ভরে খেতে পারবেন, ঘুরতে পারবেন, আনন্দ করতে পারবেন, মনটাকে ফ্রেশ করে একদম তারপরে বাসায় যেতে পারবেন। তো আজকে এমন একটা জায়গার কথাই আমি আপনাদেরকে বলবো। তো যাই হোক, আমরা কিন্তু আমার যা, আমি আর আমার ছেলে মিলে চলে আসছি মতিউর রহমান পার্কে। আমার ছেলে অনেক বেশি আবদার করতেছিল যে ও হচ্ছে পার্কে একটু ঘোরাঘুরি করবে, তো এই জন্য ওকে নিয়ে চলে আসছি। আর এখন হচ্ছে পার্কের দিকটা, পুরো দিকটা একটু হেঁটে হেঁটে দেখতেছিলাম। তো দেখলাম হচ্ছে এখানে একটা মামা বাদাম নিয়ে বসে আছে। তো বাদাম কে না খেতে পছন্দ করেন বলেন? আমার কিন্তু বাদাম অনেক বেশি ভালো লাগে খেতে। তো এখান থেকে হচ্ছে ফার্স্টেই কিছু বাদাম নিয়ে নিলাম। আর পার্কে আসবো বাদাম খাবো না, এটা তো হতে পারে না, তাই না? তো যাই হোক, ওখান থেকে বাদাম নিয়ে আবারও হাঁটাহাঁটি করতেছিলাম। চারিদিকে এখানে শুধু সবুজ আর সবুজ দেখতেছিলাম। ঢাকার ভিতরে এরকম সবুজ পাওয়াটা খুবই কম, মানে দুর্বিষহ হয়ে গেছে। যেমন একটা সবুজ তো দেখাই যায় না, শুধু ইট পাথরের দেওয়ালগুলো দেখা যায়। তো যাই হোক, পার্কে আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর সবুজ গাছপালা, পশু পাখি সব কিছুই দেখা যায়। দেখেন এই বট গাছটা কতটা সুন্দর, বট গাছটা ছায়া দিচ্ছিল এখানে। আর এদিকে দেখলাম ছবি তোলার জন্য অনেকগুলো এরকম স্পেস বানিয়েছে। তো সিয়ামকে হচ্ছে একটা জায়গায় বসিয়ে দিলাম ছবি তোলার জন্য। দেন হচ্ছে ওর ছবি তুলে ওখান থেকে আবারও চলে আসলাম পার্কের এই সাইডটা। আর এখানে দেখলাম অনেক ধরনের রাইড আছে। আর এই হাঁটার যে রাস্তাটা, এটাও অনেক বেশি সুন্দর। এখানে আবার দেখেন ভূতের বাড়িও আছে। তো ভূতের বাড়ির ভিতরে ঢোকার সাহস পাইনি। যাই হোক, এখানে আরো কিছু রাইড আছে। এটা এমন একটা জায়গা যে এখানে আসলে বাচ্চা থেকে বড় মানুষ সবার মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে, বাচ্চারা অনেক বেশি এনজয় করতে পারবে। এছাড়া কিন্তু বড় মানুষরাও কিন্তু এই সুন্দর সবুজ দেখে তাদের মনটাকেও ফ্রেশ করতে পারবে। তো যাই হোক, এখানে কিন্তু স্বল্প টাকায় অনেক বেশি কেনাকাটা করারও সুযোগ আছে। এখানে কিন্তু অনেক কম দামে হচ্ছে কসমেটিক পাওয়া যায়, একটা দোকান আছে এখানে। তো এখান থেকে আমরা কিছু কেনাকাটা করেছি। আর ওখানে ওই দোকানে কি কি পাওয়া যায় সেটা নিয়ে একটা ডিটেলস ভিডিও আমি নেক্সটে আপলোড করে দিব। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা একটু আইসক্রিম কিনে নিলাম। তো এখন হচ্ছে আমার সিয়াম বাবা দেখাচ্ছিল যে ও কোন খাবে। তো আমরা হচ্ছে মোট দুইটা ফ্লেভারের আইসক্রিম নিয়েছি, আমি এবং আমার ছেলে হচ্ছে দুইটা কোন নিয়েছি, আর ওর চাচি হচ্ছে একটা আইস ললি নিয়েছে, ও হচ্ছে আইস ললিটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আইসক্রিম খাচ্ছি আর হচ্ছে আবারও হাঁটাহাঁটি করছি। দেন এখানে দেখলাম খুব সুন্দর একটা পরী, মাশাল্লাহ মাশাল্লাহ। ওর বাবা মা হচ্ছে ওকে ভিডিও করতেছিল, ছবি তুলতেছিল, আমিও একটু ভিডিও করে নিলাম। পরীটাকে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মাশাল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। আর এখানে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারও রয়েছে। তো যাই হোক, ওখান থেকে আবার হাঁটাহাঁটি করে দেন আবার চলে আসলাম সিঙ্গাটা কিনতে। আর এখানকার সিঙ্গাটা অনেক বেশি মজার ছিল, কিন্তু একটা সমস্যা ছিল, সিঙ্গাটাগুলো না ঠান্ডা হয়ে গেছে, তারপরেও ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আর ওই যে বললাম অনেকগুলো স্পেস আছে এরকম ছবি তোলার জন্য। দেন এই পুকুরটার পুকুরটার পাশের এই কৃষ্ণচূড়া গাছটা এত বেশি সুন্দর মাশাল্লাহ, অনেক ভালো লাগতেছিল এই পরিবেশটা। অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে এনজয় করলাম। দেন মনে হলো পার্কে এসেছি আর ফুচকা খাবো না, এটা তো হয় না। তো যাই হোক, এরপরে চলে আসলাম ফুচকা খেতে। আর ফুচকাটা দেখেন কতটা লোভনীয়, আর এটার টেস্টটাও অনেক ভালো ছিল। অনেক মজা করে ফুচকাটা খেয়েছি, মানে পার্কে এসেছি অনেক মানে ঘোরাঘুরি করেছি এবং মন ভরে অনেক খাওয়া দাওয়া করেছি। আর ফুচকা খাওয়ার পর এরপরে মনে হলো একটু কোক খাওয়া দরকার, এজন্য একটা কোকও নিয়ে নিলাম এখান থেকে। আর এরপরে হচ্ছে আমার ছেলের মনে হলো যে সে হচ্ছে একটা রাইডে উঠবে। পার্কে আসার পর থেকেই সিয়াম বাবাকে বলতেছিলাম, বাবা তুমি কোন রাইডে উঠবা, কোনটায় উঠবা বলো, কিন্তু ও কোনোটায় ওঠার সাহস পাচ্ছিল না, ও আসলে এগুলোতে অভ্যস্ত না। দেন লাস্টেই হচ্ছে ওর এই রাইডটা পছন্দ হইলো, ও বললো যে আম্মু আমি এই রাইডটায় উঠতে চাই। তো তারপরে হচ্ছে এই যে এই রাইডটায় উঠলো, তারপরেও কিন্তু ভয় পাচ্ছিল। দেখেন ও কিন্তু অন্য বাচ্চাদের মতো একদম মানে সহজভাবে নামতে পারতেছিল না, যে দেখেন কেমন করে নামতেছে। তো যাই হোক, পরে কিন্তু আবার এটা ঠিক হয়ে গেছে, এক দুইবার এরকম নামতে নামতে পরে আবার ভালো করে নামা শিখে গিয়েছে। আসলে আমার বাচ্চাটা হচ্ছে এরকম ধরনের খেলাধুলায় অভ্যস্ত না, তো এই জন্য পারে না। তো যাই হোক, ও অনেক ভয় পায়, তারপরেও সাহস করে আজকে এই রাইডটায় উঠেছে, অনেক বেশি আনন্দ করেছে, এটাই অনেক মাশাল্লাহ। দেখেন এখন কিন্তু খুব ভালোভাবে সে রাইডটা এনজয় করেছে। আর আজকে কিন্তু খুব ভালো একটা দিন কাটিয়েছি, সেই সঙ্গে অল্প টাকায় অনেক খাওয়া দাওয়া করেছি, কেনাকাটা করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.